বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার। আসলে অনেকেই গারো বাজার আসতে চান না, যে গারো বাজার কলা আসে না। আমি আসলে যদি দেখেই থাকি যে আমি শনিবার মঙ্গলবার এসেছি, রবিবার বুধবারও এসেছি, আজকেও এসেছি, দেখি যে আজকে এত কলা বাজার আসছে, কালকেও কিন্তু অনেক কলাই বিক্রি হয়ে গেছে।
ওই গাড়িটা কার গো? গাড়িটা টান দেন, একটু টান দেন।
আমি বলি এই বাজারে সবচাইতে সব ফলের জন্য বিখ্যাত একটি বাজার।
টান বলো নামামু নামান, একটু আগে দে নামান।
এই কলাগুলা কে আনছে ভাইজান?
ওই জন্য আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম ইদ্রিস,
ইদ্রিস ভাই। আপনাদের বাজারের নামটা বলেন।
গারো বাজার,
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
ঘাটাইল থানা। আচ্ছা, আপনাদের এই যে কলা যে বিক্রি করেন, কোনো রকম দালালি দিতে হয় কিনা?
না, দালালি না।
দালালি দিতে অন্য অন্য বাজারে গিয়ে দেখছেন তো নাকি?
হ্যাঁ, অন্যান্য বাজার দালালি আছে।
কয় টাকা দিতে হয়?
10 টাকা গাড়া।
10 টাকা। আর আপনাদের বাজারে কেন দিতে হয় না?
আমাদের বাজারে নিজে বাজার চালু করতেছে এই কারণে।
এই জন্য অন্য অন্য বাজার দিতে হয়। আপনি টাকা খরচ করে আপনার জমিতে আপনি চাষ করছেন, আপনি কেন দালালি দিবেন?
সেটাই।
যাই হোক, এটা আপনি কীরকম দাম বলতেছে আজকে?
এটা 10,000 টাকা বলতেছে, 25 টাকা
25টা কলার 10,000 টাকা। আজকে বাজার অন্য অন্য দিনের তুলনায় আজকে কম, অনেকটাই কম, তাই না?
কম।
যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে এইদিকেও অনেক কলা আসছে। আসলে ওইদিকে এত দূর যাওয়া সম্ভব হবে না। আমি দেখাবো যে আজকে দেখিয়েছি যে এত কলা বাজারে আসছে। অন্য অন্য দিনে কিন্তু বাজারে কলা আসে, যদিও অনেক কলাই। আমরা আর একটু কথা বলবো আমাদের যে বাজারের যেই সভাপতি, ওনার সাথেও আমরা একটু আজকে কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখাচ্ছি যে আসেন, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা বাজারে আসছে। আমি এই বাজারে যেই সর্বোচ্চ ভালো মন্দ দেখার জন্য এই বাজারের যেই সভাপতি বা সেক্রেটারি, তারাও কিন্তু উপস্থিত থাকেন। কারণ হইল যে বাজারে যত কোনো রকম ঝামেলা না হয় বা কেউ যাতে কৃষকের কাছ থেকে 10 টাকা খেতে না পারে, এটাই কিন্তু তাদের লক্ষ্য। আমি দেখেছি যে বাজারে সকল সবসময় সর্বক্ষণ বাজারের সেক্রেটারি বা সভাপতি অনেকেই উপস্থিত থাকেন।
এদিকে চাম্পা কটা
যাই হোক, আমরা দেখাচ্ছি যে আজকে কীরকম অবস্থা আছে বাজারে।
ক
আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন? আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
এর নাম জানেন কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ আজহার আলী।
আজাহারুল ইসলাম ভাই, আপনাদের তো বাড়ি এখানেই নাকি?
জি জি।
আপনাদের বাজারে কোনো রকম দালাল আছে কিনা?
না না না, কোনো দালাল মালাল নেই।
দালাল নেই। এই কলাগুলো আজকে কীরকম দামে কিনতেছেন বলছেন?
এটা 300, 250, 350।
250 300। তা আপনাদের বাজারে কোনো রকম ফৈরা, যেটা বাজার ফৈরা, বাজার থেকে কিনে বাজারে বিক্রি করে, এরকম কোনো লোক আছে কিনা?
দুই একটা তো আছে, দুই একটা আছে।
মানে থাকলেও এটা কি গোপনে নাকি প্রকাশ্যে আছে?
হ্যাঁ, না না, গোপনেই আছে।
গোপনে আছে। আর এমনি আপনাদের বাজারে এসে যারা মালগুলা কিনে বিভিন্ন জায়গায় থেকে এসে, তাদেরকে কোনো রকম ঝামেলা পোহাইতে হয় কিনা বা
না না না, কোনো ঝামেলা নাই, খুব নিরাপত্তা একবারে।
নিরাপদ? তারা কি তাদের মন মতন কলা কিনতে পারবে না, না আপনারা কোনো রকম ঝামেলা করবেন?
হ্যাঁ, তা মন মতো। না না না, কোনো মন মতো, যার যার স্বাধীন মতো কিনবে।
কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কলা বাজার আসছে, দেখতে পাচ্ছেন যে আমরা আজকে একটু শেষ পর্যন্ত যেতে পারবো না, তবুও আমরা দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা গেছে রাস্তার দো পাশেই অসংখ্য কলা রয়েছে বাজারে। আপনারা সকলেই জানেন যে আমি কারো কাছে কোনো কথা শিখে কথা বলি না, ভিডিওগুলো করি না। আমি সরাসরি আমার যাকে পছন্দ হবে তার সাথেই আমি কথা বলবো। এই কলাগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলেই?
আছি ভালো।
কলা আনছেন?
জি,
কোন কলাগুলো আনছেন? এটা বিক্রি হয়েছে?
না
বিক্রি করেন নাই কেন? আজকে ব্যাপারই নেই নাকি?
ব্যাপারে আছে কম, খুব কম।
খুব কম। তাতে এই যে এই যে এই যে এই যে চাম্পা কলাগুলো আছে আজকে কীরকম দামে বলতেছে আজকে?
250, 300, 350 এরকম দাম করে সর্বোচ্চ 350 টাকা।
মানে সর্বোচ্চ, মানে ওই যে কলাটা কীরকম বলছে? 350 টাকা। তাহলে তো দাম অনেকটাই কম নাকি?
হ্যাঁ, কম অনেক।
অনেকটাই কম। আমি আরও একটু জানবো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন শামসুল আলম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ভালো ভালো আছেন।
মাল কিনতেছেন আজকে?
হ্যাঁ, কিনতেছি।
আজকে কেমন বাজার?
বাজার কমই, শীতের বাজার তো কম।
হ্যাঁ হ্যাঁ, এই যে কলাগুলো আজকে কীরকম দাম আছে আজকের বাজারে?
300, 350, 250 এরকম বেচে।
মানে সর্বোচ্চ 350 যেই কলাটা আছে বাজারে, তাই না? আপনি তো বিভিন্ন জায়গায় কলা দেন, এখন আপনি আজকে কোন জায়গার কলাগুলো কিনতেছেন?
আজকে ঢাকায় দিতেছি সিদ্ধির ফুলে।
ঢাকায়। কালকে কোন জায়গায় গেছে? এই বাজার থেকে কিনতে পারছেন? কালকেও কিনছেন, তাতে কীরকম দামে কিনছেন?
হ্যাঁ, কালকে এই বাজার থেকে কিনছি, ওই দাম কমই কিনছি,
দাম কমই আজকে, আসলেই দাম কম। তাতে আরও যদি কেউ যোগাযোগ করে আপনার মাল কিনা দিতে পারবেন তো নাকি?
দিতে পারবো ইনশাল্লাহ।
এর আগেও তো আপনার নাম্বার দিয়েছি, তাতে কি কিনে দিছেন না কারোর সাথে আপনি প্রতারিত?
হ্যাঁ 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 হ্যাঁ, দিছি দিছি, অনেকের দিছি। না না না, কিনে দিছি। আবার অনেকের মনে করেন যে আমি আশ্বাস দিছে, অনেকে আহে নাই কে, এরকম অনেকে আবার চাইছে আহে নাই কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কেউ আসবে কেউ আসবে না, এটাই স্বাভাবিক আসলে। তাতে দুই চারজনকে কিনে দিতে পারছেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ দিতে পারছি। হ্যাঁ না না, আমি প্রতারিত আমার কাছে হওয়ার সুযোগ নেই।
তারা তার প্রতারিত হয় নাই? না না, তবুও আমি শামসুল আলম ভাই আপনার নাম্বার আমি অনেক দিন ধরেই দিতেছি, কেউ এখন অভিযোগ করে নাই, হয়তো অভিযোগ করলে অবশ্যই আপনাকে জানাইতাম আর কি। আপনার নাম্বারটা একটু বলেন।
01750 72 40 28।
01750 72 40 28, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
এর নাম কি বললেন?
শামসুল আলম।
শামসুল আলম ভাই। যাই হোক, শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা একটু চলে যাব আরও অনেক দূর পর্যন্ত। দেখতেই পাচ্ছেন যে অনেকেই বলেন যে কলা এই গারোর বাজারে কলা আসে না, খুব কম, গাড়ি মিল হয় না। আসলে এমন না যে অসংখ্য কলা বাজারে দেখা যায়, যে আমরা ইতিপূর্ব আমরা আপনাদের দেখিয়েছি যে এত কলা বাজারে আসে, ধারণার বাইরে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ছোট সেটা কতদিন হবো?
কেমন আছেন? কোথেকে আসছেন ভাই?
আমার বাড়ি এখানে।
এইখানেই। এই কলাগুলো আজকে কেমন দামে কিনতেছেন?
300, 350।
300 350 সর্বোচ্চ দাম নাকি? আপনাদের বাজারে কোনো রকম দালাল নাই নাকি?
না, দালাল নাই।
দালাল নাই, দালাল মুক্ত। আপনার কি এর আগে আপনার সাথে আমার সাথে দেখা হয়েছে?
না,
আপনার বলছি যার দালাল নাই, এটা বলবেন আপনি?
না না,
না না, আসলে এটা বলি না, কারণ আমার যে সামনে পড়বে তার সাথে আমি কথা বলার জন্য চেষ্টা করি। আপনাদের বাজারে খাজনা নেয় কেমন আর লেবার কেমন?
খাজনা লেভেল নেবারে আর খাজনা নেয় 3 টাকা।
3 টাকা করে। আর খাজনা
খাজনা নেবার মিলে সব মিলে
সব মিলিয়ে 3 টাকা দেন আপনারা? 3 টাকা দেওয়া হয়। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি আরো দেখতেই পাচ্ছেন যে অনেক কলা বাজারে আসছে আজকে।
তোমার পরিচয় দেওয়ালা একটা খারাপ।
আমি আরো সামনের দিকে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
কলা কিনলাম।
কলা কিনছেন? কিরকম দামে কিনছেন এটি?
এটি আপনার হইলো আপনার 20টা 3200 টাকা।
20টা 3200 টাকা। আপনি যাবে কোথায় কলাগুলা?
এগুলো যাবে টেপি কুশারিয়া মুন্সিগঞ্জ বাজার।
মুন্সিগঞ্জ বাজার, টেপি গোসাই। ওইখান থেকে আপনি শুধু রংসাগরই কিনেন না অন্য অন্য কলাও কিনেন?
অন্য অন্য কলাও কিনি, চাম্পা কলা, সাগর কলা আপনার হইলো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে কে কোনো রকম দালালরা কোনো রকম ঝামেলা করে কিনা বা দালাল আছে কিনা বাজারে?
না, ওই ধরনের কোনো ওই ঝামেলা আমাদের এখানে
কোনো দালাল নেই। মানে কিনতে গেলে কোনো ঝামেলা করে কিনা? যেমন অন্য অন্য বাজারে দেখা গেছে যে একজনের দাম বললে আর 5-6 জন আগেই আসে, দেখা যায় অনেকটাই ঝামেলা করে।
না না না,
এরকম নাই। আপনি কুতুবপুরে গেছেন কিনা?
কুতুবপুরেও গেছি।
কিরকম ঝামেলা?
কুতুবপুরে থেকে এখানে একটু ভালো আছে,
এইখানে অনেকটাই ভালো আছে। জলছত্র গেছেন?
হ্যাঁ, জলছত্র
জলছত্র এরকম ঝামেলা করে নাকি?
না না, আগে আসল ঝামেলা,
আচ্ছা, এখন কিছুটা সোজা হইতেছে নাকি?
আস্তে আস্তে আরো ভালো হয়ে যাবে।
আরো ভালো হয়ে যাবে, কারণ যখনই এইখানে একটা বাজার হয়ে গেছে তাহলে অবশ্যই হবে। তাতে এই যে আপনার তিনটা বাজার, এর মধ্যে জলছত্র বাজার, কুতুবপুর বাজার, গারোর বাজার, এই তিন বাজারের মধ্যে আপনাদের কোন বাজার সবচেয়ে বেশি ভালো?
গারো বাজার এটা আমাদের ঘাটাইল, আমার জন্ম ঘাটাইলে,
আচ্ছা আচ্ছা,
এই ঘাটাইলে আমার,
এই জন্যই আপনার এই বাজারটা অনেকটাই ভালো লাগে, তাই না?
ভালো হয়।
যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি আসলে যাওয়ার জায়গাটাই নেই, এই দেখি অনেকটাই কম। আমি আরও সামনের দিকে চলে যাব, দেখাবো যে আপনারা বলেন কলা বাজারে আসে না, এত কলা বাজার আসে। এ সাগর কলাগুলো কি আনছি মেয়ে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি যেন ভাইজানের? স্বপন ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। কি কি কলা আনছেন আজকে?
এটা হলো অমিত সাগর, এটা বাংলা, ওটা সাগর।
এটা আপনি আনছেন? তাহলে তো অনেক কলাই আনছেন। এটা চারগাড়া নাকি?
হ্যাঁ, চার গাড়া।
চারগাড়া কিরকম বলতেছে?
1500, 1400।
1400-1500 টাকা। তাতে আপনাদের যে দেশীয় সাগর যেটা, এটা তাই না, এটা কিরকম আসে বাজারে মোটামুটি?
দেশি দেশি অনেক আছে।
অনেক আসে, অনেক আসে না। অনেকেই বলে যে ভাই ওই বাজারে কলা পাওয়া যায় না, কলা কম আসে। এখন দেখি যে আমি অন্য অন্য বাজারের তুলনায় এই বাজারে তো অনেক বড় হয়ে গেছে।
বড় বাজারে।
হ্যাঁ, অনেক মাল এসে গেছে, তাই না? অনেক। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব, দেখাবো যে আজকে মনের ভিতর কিন্তু অনেক রাগ রয়েছে। এক ভাই বলেছে যে এ গারোর বাজার কলা আসে না, খুব কম আসে। আমি দেখাতে চাচ্ছি যে আসলে গারো বাজার সবচাইতে অন্য অন্য বাজারের তুলনায় এখন গারোর বাজারই কলা সবচেয়ে বেশি আসে। আপনি একটা, দুইটা, পাঁচটা, 10টা কলা আপনি অনায়াসে কিনতে পারবেন, কোনো রকম দালাল লাগবে না, কোনো হুড়াহুড়ি পারাপারি করা লাগবে না। যাই হোক, আমি আর সামনের দিকে যেতে চাই না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।